আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার দার্জিলিং কমলা গাছ নিয়ে। এই দেখুন কি পরিমাণ কমলা, মাশাআল্লাহ। দেখুন, এটি হচ্ছে দার্জিলিং কমলা গাছ। দেখুন কি পরিমাণ কমলা ধরেছে। আমার বাগান করেছি কমলা গাছ, অনেক গাছ রোপণ করেছি আমার বাগানে। তো কমলা গাছ রোপণ করার 3 বছর পর কমলা ধরেছে গাছগুলিতে, প্রচুর পরিমাণ কমলা ধরেছে। কমলাগুলো দেখে অনেক ভালো লাগতেছে। দেখুন প্রত্যেকটি ডালের ডগায় ডগায় শুধু কমলা আর কমলা। এই কমলাগুলো প্রচুর মিষ্টি এবং অনেক রসালো হয়ে থাকে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, এবং পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন। লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি Hridoy Hasan Raj। আমার বাগানে অনেক ফল গাছ রয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখেন না, ইনশাআল্লাহ দেখবেন। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন এগুলো কিন্তু অনেক ছোট রয়েছে এখনও কমলাগুলো, কিছুদিন পরে বড় হয়ে যাবে, অনেক বড় সাইজের হয়। তো এ কমলা নিয়ে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।